রান্না করবো একটুখানি, দেখি ডিম কি করি রান্না, একটু অন্যরকম কিছু করা যায়।
চৌত্রিশ, একটা চৌত্রিশ। খাবার আসলে পরেই দিয়ে দেবো। ভাত হয়ে গেছে, ডিম হয়ে গেছে।
শুভ সকাল বন্ধুরা, আবার অনেকদিন পর তোমাদের সামনে এলাম, ক্যামেরাটা অন করলাম অবশেষে। আজকে হচ্ছে চৌঠা জুলাই শুক্রবার, আর এখন পুরো এগারোটা বাজলো। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় নিরাপদে আছো, মঙ্গলে আছো। অনেক দিন পর তোমাদের সামনে আসা, তো চলো দেখি কিভাবে পারি কন্টিনিউটি বজায় রাখতে। কন্টিনিউটি তো বজায় থাকছে না, একেবারে ধারাবাহিকতার লেশমাত্র নেই। বোধহয় পাঁচ দিন আগে ক্যামেরাটা অন করেছিলাম, তারপরে আর অন করাই হয়নি। এইভাবে চলছে, কিন্তু না, তোমরা যে ভালোবাসাটা দিচ্ছ, প্রতিদিন বলছো যে না সামনে এসো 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 ব্লগ দাও, তার জন্য হয়তো ঝেড়ে মানে তেড়ে ফুড়ে উঠছি, আবার হয়তো দুদিন পরে আবার বসে যাচ্ছি। ফ্যান চলছে বলে একটু সাউন্ডের ইয়ে হবে। তো চলো আজকে রান্না করবো একটুখানি, দেখি ডিম কি করি রান্না, একটু অন্যরকম কিছু করা যায় না কি করি, না নর্মালি করি দেখি। কাটাকুটি করতে হবে, নিয়ে বসেছি, তো তোমাদের সঙ্গে শেয়ার করি যেটুকু যা কাজকর্ম করছি। আর ওভাবে সব অনেকেই বলেছো যে এভাবে না এলেও মানে পুরো না পারলেও একটু এসো সামান্য, মানে বিদিশা যেমন বারবারই নক করছে যে না যেমনই হোক তুমি এসো, একটু অল্প ছোটোখাটো নিয়ে ব্লগ নিয়েও এসো, বড় দিতে হবে না। আরও সবাই বলছো না দেখতে পেলে সবাই মেসেজ করছো, হ্যাঁ তো চেষ্টা করবো। ওই যে বলছি, তারপরে আবার হয়তো মনে হচ্ছে তখন ক্যামেরাটা অন করবো, রেডি হচ্ছি সন্ধ্যাবেলায়, কবে জানি একটা চুল টুল আঁচড়িয়ে পরিপাটি হয়ে নিলাম যে না, কিন্তু তারপর আর ক্যামেরাটা অন করা হলো না। এই হচ্ছে, চেষ্টা করবো। তো চলো কাজ শুরু করে দিই, বেলা হয়ে গেছে, পল্লবী চলে আসবে, তার আগে অন্তত কাটাকুটিগুলো সেরে নিই, রান্নাঘরে ঢুকতে হবে। সঙ্গে থাকো কেমন।
আবার কদিন পরে বটি নিয়ে কাটাকুটি করতে এলাম তোমাদের সামনে। এর মধ্যে যে করিনি তা নয়, হয়তো দিনের বেলার রান্না করিনি কিছু, কিন্তু রান্না করেছি রাত্রিরের জন্য, একটু হয়তো চাউ করেছি বা টুকটাক কিছু করে নিয়েছি, কিন্তু সেই আয়োজন করে বসে ক্যামেরা নিয়ে বসবো সেটা আর হয়ে ওঠেনি। তখন মনে হয়েছে তাড়াতাড়ি কাজকর্ম করে কতক্ষণে কাজ শেষ করতে পারি। তো যাই হোক, অনেক দিন পর তোমাদের বলার জন্য আবারও এলাম। তোমাদের এই ভালোবাসায় আমাকে বারবার নিয়ে আসে তোমাদের সামনে।
একদম যে ইচ্ছে করে না আসতে তা নয়, কিন্তু কোথাও গিয়ে মানে বলেইছি তোমাদের সবটা আর কি হয়ে ওঠে না। তো যাই হোক, তোমাদের তোমরা যখনই আমাকে বলো আসার জন্য বারবার কিছুদিন না দেখলেই, তখন আবার নতুন করে উৎসাহ পাই, আবার নতুন করে মনে হয় যে না সকালবেলা উঠে ক্যামেরাটা হাতে নিই। তো তারপরে চাইলেও ওই যে বললাম মাঝে মাঝে ইচ্ছে থাকলেও মানে ইচ্ছে শক্তিটা ঠিকভাবে প্রয়োগ করা হয়ে ওঠে না। তো এই যা। তো আজকে প্রথমে ভেবেছিলাম ডিমটা একটু অন্যরকম করব, তো সব উপকরণ যেহেতু বাড়িতে নেই, উপকরণ বলতে মোটামুটি সবই আছে কিন্তু ফ্রেশ ক্রিমটা নেই, তাই জন্য করছি না। আবার একটু অন্যরকম করব, যেটুকুই হোক একটি একটু টেস্টি টেস্টি হলে কি বলতো, একঘেয়ে খাবার খেতে খেতে তো সবারই খারাপ লাগে, মানে অতটা ভালো লাগে না। এবার রোজকার যারা হোম ডেলিভারির রান্না বুঝতেই তো পারছো, অত যত্ন করে অত গুছিয়ে কি কেউ দেবে? আর রান্না জিনিসটা আমরা জানি, রান্না হচ্ছে একটা আর্ট, শিল্প। এখানে অনেক ধৈর্য লাগে, যত্ন না লাগে, অনেক ভালোবাসা নিয়ে তবে রান্নাটা কিন্তু হয়। তো যাই হোক, রান্নাটা যখন রান্নার যখন বাণিজ্যিকীকরণ হয়ে যায় তখন তো অবশ্যই যতটা দেওয়া উচিত ততটা থাকে না। তোমরা বলবে কেন, তাহলে কি হোটেল রেস্তোরাঁয় যে খাবারগুলো বিক্রি হয় সেগুলোও তো বাণিজ্যিকীকরণই, মানে বাণিজ্যকরণ বা বাণিজ্যিকীকরণ যাই বলো, আমার যদি বাংলাটা ভুল হয় অবশ্যই যা ধরিয়ে দিও। মানে প্রফেশনালিজম যেটা বলছি আর কি পুরোপুরি, তো সেখানে নিশ্চয়ই থাকে, সেখানে তো হ্যাঁ সেটা আলাদা জিনিস। কিন্তু যখন এই ঘরোয়া এই হোম ডেলিভারির ইয়ে থাকে না, তখন হয়তো রোজকার তো গতানুগতিক একঘেয়েমি এসেই যায়। এবার হ্যাঁ, একঘেয়েমি কি আমাদের আসে না? প্রত্যেক দিন যদি একইভাবে রান্না করা হয় তাহলে একঘেয়েমি আমাদেরও আসে, কিন্তু তবু একঘেয়েমিটা আমরা হয়তো অতটা প্রশ্রয় দিই না, হয়তো দু তিন দিন হয়তো একটু গতানুগতিক রান্না হলো, তারপরে আবার চেষ্টা করি স্বাদ বদলাতে, তাই না? আসলে বাড়ির মানুষজন যেরকম খেতে ভালোবাসেন সেটা তাদের স্বাদ অনুযায়ী আমাদের করে দিতে হয়। সেখানে মানে একঘেয়েমিটা আসলেও সেটাকে প্রশ্রয় দেওয়া চলে না, তাই না? আজ নুনের পাত্রের নুন দেখছি তলানিতে এসে ঠেকেছে। রক সল্টের প্যাকেট রয়েছে, কিন্তু ভাবলাম হাতের কাছে এই যে সল্টেড বাদাম আনানো হয় সেই নুনগুলো তো খাওয়া হয় না, রেখে দিই, নুন খাই না বলে, তো সেইগুলো দিয়ে এখন আপাতত নষ্ট করব, তাই ঢেলে রাখ রাখছি। কোনো জিনিসই দেখবে আমাদের ফেলতে মন চায় না, তাই না বলো?
আলুটা আজ আলাদা করেই ভেজে নিচ্ছি। সাধারণত আমি ফোড়ন দিয়ে ভাজি, তবে এই যে একটু অন্যরকম ফোড়ন দেবো তো সেই জন্য আলুটা ভেজে নিলাম। দেখো আজকে ফোড়নে দিয়ে দিলাম কাসুরি মেথি, ছোটো এলাচ আর লবঙ্গ আর একটু জয়িত্রী আর কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। তো একটা পেঁয়াজই বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, খানিকটা কুচিয়েছি, এর বাকিটা বেটে নিয়েছি, মিক্সিতে আর কি ঘুরিয়ে নিয়েছি। তো এই পুরো পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। এরপরে টমেটো পিউরি রয়েছে সেটা দেবো, তারপরে ধনে জিরে, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো যেমন সেরকমটা দেবো, আর একটু শাহি গরম মশলা দেবো। এত গরম লাগছে, রান্না করতে তো ইচ্ছে করে, রান্না করতে ভালোও লাগে, কিন্তু গরমের জন্যেই তো সব গোলমাল হয়ে যাচ্ছে।
বাবা, গরমে নাজেহাল হয়ে গেলাম গো। বেলাই হয়ে গেল, একটু শুরুই তো করেছি বেলাতে, তারপর মাঝখানে অপেক্ষা করলাম পল্লবী আসার জন্য। পল্লবী এসে কাজ করছিল বলে একটুখানি দু মিনিট থেমে নিয়ে তারপরে করলাম। ওর যাওয়ার আগেই রান্না বসিয়েছি, কিন্তু একটুখানি থেমে, তাই জন্য এখন একটা বাজতে যায়, পুরো একটা বাজলোই, একটা বাজলোই তো হয়ে যাবে। কষানো হয়ে গেছে, এবার জল গরমও করা হয়ে গেছে, এবার দেবো ভাত হয়ে গেছে। হ্যাঁ, আর খাবার না এলে তো আর ইয়ে হবে না। হ্যাঁ, খাবার না এলেও যদি ইয়ে করে চাটুজ্জে মশাই তাহলে আজকে দিয়ে দেওয়া যাবে। তারপর রাতে না হয় ওনার মাছটা খাবেন রাতে। হুম বাবা, এইটুকু সময় গরমে আমি নাজেহাল হয়ে যাচ্ছি রান্নাঘরে গো। এইটার কারণেই আমার রান্নাঘরে আসা হয় না। শরীরটা এত খারাপ করে, মাথা ঘুরতে লেগেছে, ইয়ে হয়েছে, হ্যাঁ সব কিছু মিলিয়ে মিশিয়ে। ভাবলাম একটা অন্য ডিমের প্রিপারেশন করব, কিন্তু ভাবলাম হ্যাঁ কিছু জিনিস নেই বলে, কিছু জিনিস না, ফ্রেশ ক্রিমটা নেই বলে করা হলো না। অন্য একদিন করব, তোমাদের সঙ্গে সেদিনও শেয়ার করব। আজকে অন্যরকম করলাম, কিছুই না, সাধারণই। তো যাই হোক, এই বাবা এত ঘেমে যাচ্ছি যে আর কিছুই ভালো লাগছে না। একটুখানি গরম মশলা গুঁড়ো দেবো। আমার তাড়াতাড়ি রান্না সেরে ফেলতে ভালো লাগে, কখনো বেলা পর্যন্ত না রান্নাঘরে থাকতে আমার ভালো লাগে না, কোনো দিনই না, চিরদিনই। সেই যদি ধরো এখন হ্যাঁ খুব ধরো উঠতে দেরি, মেয়ে আসে যখন বা আমি মেয়ের কাছে যাই, তাও চেষ্টা করি মোটামুটি আগে শুরু করতে। এবার ধরো অনেক রকমের রান্না যদি করতে হয় তাহলে একটু দেরি হয়, একা হাতে কেটে বেছে সব গুছিয়ে নিতে একটু বেলা হয়। তা না হলে ইউজুয়ালি বেলা করতে আমার ইচ্ছে করে না, মনে হয় যে তাড়াতাড়ি করি তাড়াতাড়ি করি, ঝটপট রান্না করবো, সেরে ইয়ে করবো। কিন্তু শুরুই তো করেছি দেরিতে, তারপরে গ্যাপ দিয়েছি, তাহলে তো দেরি হবেই একটু।
উফ, তাই মনে হলো দু মিনিট কথা বলি, হাতা খুন্তি তো নাড়ছি, নাড়তে নাড়তে ওই আবার হয়ে যাবে, আবার আমার ব্লগ পোস্ট করা হবে না, আবার থেকে যাবে। একটু কথা বললে তাও সময় কাটে জানো তো, যদি কথা বলতে বলতে মানে কাজ করি তাহলে তাও ব্লগটা হয়। আর যদি <clears throat> এমন হয় যে কাজ করে গেলাম ক্লিপিংস নিয়ে ভয়েস ওভার দিতে হবে, তখন আর কি আলসেমিও লাগে যে করবো করছি করবো করছি। আর যদি কথা বলতে বলতে হয় তাহলে মোটামুটি হয়েই থাকে, তখন এডিট করে একটু বাচ্চা দিয়ে তারপরে সেটা ঠিকঠাক করে চালানো যায়। এই হলো ব্যাপার। তাই মনে হলো একটুখানি কথা বলি। কষা কষাই করার ইচ্ছে রয়েছে আজকে, জানি না। আলু তো ভেজে নিয়েছি, আলু তো আগে সিদ্ধ করে নিইনি, কাজে আলুটা সিদ্ধ হওয়ার জন্য যতটুকু রাখতে হবে জল দিতে হবে, তবে গরম জল দেওয়া তো হুম জলটা দিয়ে দিয়ে এবার ডিম এমনিও ডিম কষা এমনি করা যায়, কিন্তু কি বলো তো ওই যে আমাদের বাঙালিদের একটু আলু, আর আলু খেতে আমার খুব ভালো লাগে, খাওয়া বারণ জানি, তারপরেও রোজ তো আর খাওয়া হয় না, যেদিন যেদিন নিজে করি সেই দিন সেই দিন সেই দিন সেদিন একটু চলো একটুখানি করি। তো দেখো লোকের পুজো দেওয়াও হয়ে গেল দেখছো। আমি এবার এইটাকে বন্ধ না করে স্নানেও যেতে পারবো না, এটা না কমপ্লিট হয়ে, কারণ স্নান করে এসে তো পুজো করতে বসবো তাই না, কাজে এইটা নিয়ে বসতে পারবো না। একটা পাকা লাল লঙ্কা একটুখানি চিড়ে মাঝখান থেকে একটু কেটে দিয়ে দিই। একটু ধনে পাতা কুচাতে হবে, সেই কাজটা বাকি আছে, ধনে পাতাটা সেটা করব। চলো ঘরে একটু বসে আসি, তারপরে আসবো।
ধনে পাতা নিয়ে এলে বাজার থেকে বেশি দিন কিন্তু কিছুতেই সতেজ রাখা যায় না, কেন জানি না, এত যত্ন করে নেটের ব্যাগে রাখা হয়, সব কিছু করা হয়, তারপরেও।
দেখো বন্ধুরা, ঘেমে নিয়ে জল, প্রচন্ড ঘামছি। স্নান করে এলাম, স্নান হলো, পুজো হলো, রান্না কমপ্লিট হলো, চাটুর্য মশাইকে থাইরয়েডের ওষুধ দেওয়া হলো, একদম মানে ঝরঝর করে ঘাম ঘাম ঝরছে গোটা গা দিয়ে, এত গরম লাগছে। একটা চৌত্রিশ, একটা চৌত্রিশ। খাবার আসলে পরেই দিয়ে দেবো। ভাত হয়ে গেছে, ডিম হয়ে গেছে, হ্যাঁ যদি মাছটাও দিই, আর নয় তার একটু অপেক্ষা করে খেতেই দিয়ে দেবো। হ্যাঁ কেবল ডিম মানে ঝোলটা ইয়েটা গ্যাসটা অফ করলাম, পাঁচ মিনিট পর দিয়েই দেবো। দিয়ে তারপরে রাত্রিরে না হয় মাছ দিয়ে খাবেন। তবে ওষুধটাও তো দিলাম, থাইরয়েডের ওষুধটা আর একটু পরে দশ মিনিট যাক, কারণ ওনাকে চল্লিশ মিনিট রাখাটা খুব মুশকিল হয় যে থাইরয়েডে নিজে নিজে মেডিসিন যারা নিতে না পারে, যাদের দিতে হয় তাদের কিন্তু খুব সমস্যা, কারণ ঘুমাচ্ছেন, ঘুমের মাঝখানে ঘুম থেকে তুলে খাওয়ানো, গলায় আটকে যাওয়ার ইয়ে আছে, সে অনেক কষ্ট করে খাওয়াতে হয়। ওইভাবে চল্লিশ মিনিট আমরা যেটা নিজেরা কী করি বলো তো, নিজেরা তো নিজেদের কাছেই থাকে মেডিসিন। সকালবেলায় প্রথম কথা একদম মাথায় গেঁথেই গেছে আগে থাইরয়েডের মেডিসিন নিতে হবে, তারপর অন্য কথা। সেই চল্লিশ মিনিট আমরা বজায় রাখতে পারি, কিন্তু কাউকে যদি নিজের থেকে না হয়, রিমাইন্ডারও মানুষ দিতে পারে তাও, কিন্তু দেয়াটা খুব মুশকিল হয়ে যায় যদি সে একটু কোঅপারেট না করে, একদম ঘড়ি ধরে চল্লিশ মিনিট। তো তবুও আমি চেষ্টা করি চল্লিশ মিনিট কি তার থেকে বেশি বা বজায় রাখতে, কিন্তু ওটা সবসময় হয় না। আগে ওঠাতে পারি না, খাওয়াতে গিয়ে দেখছি উঠতেই পারছে না, তাকাতে পারছে না, আবার গলায় টলায় আটকে গেলে তো গেল। হ্যাঁ মানে সব দিকেই আমার বিপদ। তো যাই হোক, এটাই খুব হাঁপিয়ে গেছি যে এখন না রান্না করতে তো ভালো লাগে গো, কিন্তু এতটাই শরীরে ইয়ে হচ্ছে আর পারছি না, একদমই পারছি না। এত এই ঘন্টাখানেক লাগবে, ঘন্টাখানেক কি এখন তো ধরো খাবার আসবে, খেতে দেবো, সব কিছু করবো, তারপরে গিয়ে তারপরে একটুখানি মানে থিতু হব, তখন গিয়ে হয়তো ঘামটা ইয়ে হবে, কমবে। প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড। এই জন্যেই জানো তো পেরে উঠি না, কাজ করলে হয়তো কোনো রকমে কাজ করে নিই, তখন আর বলবে যে ক্যামেরাটা সেট করা আর এমন কি বেশি, যদি কাজ করতে পারছো ওইটুকু, কিন্তু ওই যে করা বা যদি করিও তখন ওই জন্যে কথা বলে বলে সময় কাটালে তাও কি বলো তো ব্লগটা হয়। দেখো ওয়াশিং মেশিন চালাবার কথা ছিল, ভুলে গেলাম, পরে আবার চালাবো দেখি। হ্যাঁ তো এই হচ্ছে বিষয়টা, হচ্ছে এই, এই জন্যেই ব্লগ দেওয়া হচ্ছে না, দেরি হয়ে যাচ্ছে, এরকমভাবেই দিন কাটছে। তো যাই হোক, যেটুকু যা হবে অল্প ছোটোখাটো সেটুকুই তোমাদের সামনে তুলে ধরবো, সেটুকু চেষ্টা করব তুলে ধরতে, সেইভাবেই কাটাবো দিন। তো আজকে ব্লগটা এখন শেষ করে দিচ্ছি দুপুরবেলাতেই, যদি আবার সন্ধ্যাবেলায় শুরু করতে পারি একটুখানি করে রাখি, তাহলে হয়তো কালকে সকালে মিলিয়ে ঝুলিয়ে তখন হয়তো দিতে পারবো, তা না হলে তো হচ্ছে না। সন্ধ্যাবেলায় কখনো ভাবছি অন্যদিন, বললাম যে অনেকদিন ভাবছি ঠিক আছে চলো সন্ধ্যা সন্ধ্যা দিয়ে তারপরে একটুখানি, কিন্তু তারপর আর হচ্ছে না, তাপসী আসছে, তারপরে যে আগে হচ্ছিল তা হচ্ছেই না কেন, হার মানে পেরেই উঠছি না। হ্যাঁ তো এই হলো ব্যাপার কি, প্রচণ্ড ঘামছি, এত ঘামলে আর কি করে হবে। একটুখানি মুখে একটু ক্রিম দিয়েছি আজকে, তাতে আরও ঘাম দশগুণ বেশি। যাকগে কিছু কি আর করবো। তো যদি আজকের ব্লগটা শেষ করে দিচ্ছি, বললামই যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তাহলে একটু লাইক করো, কমেন্ট করো, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি দেখার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ দেখতে শুরু করো। তো আজকের মতন তাহলে শেষ করছি ব্লগটা।
আবার নতুন একটা ব্লগে চেষ্টা করবো যত তাড়াতাড়ি তোমাদের রেগুলার ব্লগ দিতে। তাহলে নতুন একটা ব্লগে দেখা হবে। খুব ভালো থেকো ততক্ষণ তোমরা সবাই, সুস্থ থেকো, সবাই নিরাপদে থেকো।